কি ঠিক করলো না?
নমস্কার, মিষ্টি বন্ধনের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ভিডিওটা শুরু করছি দুপুরের খাবার বানাচ্ছি ওটা দিয়েই। তো এখানে হচ্ছে সবজি, তো সেটারই প্রিপারেশান চলছে, মশলা তৈরি হচ্ছে। তো আর ভিডিওর প্রথমেই দেখলেন যে আমার মেয়ে বলল ওর সঙ্গে এটা ঠিক করলো না, কি ঠিক করলো না আপনারা অবশ্যই জানতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনারা অবশ্যই জানতে পারবেন যে ওর সাথে কি ঠিক করা হলো না। সবজির মশলাটা হয়ে গেছে, তো এতে জল ঢেলে দিয়ে আমরা যাচ্ছি ছাদে তিনজনে। তো উপরে দিয়েছি বড়ি রোদ দিয়েছি, মানে গয়না বড়ি দিয়েছিলাম, মানে নকশা বড়ি যেটাকে বলে। তো ওটা রোদে দিয়েছিলাম, একটু হাত নেড়ে দিয়ে আসবো। আর যেহেতু এখন শীতকাল, ছাদে উঠতেও কোনো অসুবিধে হয় না, তাই দেখুন সবাই মিলে যাচ্ছি।
আসতে চলো। হুম, দাঁড়াও, হাতে লেগে যাবে, আমি খুলে দেবো। কি তোমাকে তো বলছি যে দে, দাঁড়াও।
এই দেখুন, এই হলো আমার নকশা বড়ি। আর এইভাবে দেওয়ার কারণ হচ্ছে যাতে পাখি না বসে যায়। আর তার সাথে দেখুন এখানে আমলকি কেটেও নুন মাখিয়ে রোদে দিয়েছি শুকনো করার জন্য। অনেকগুলো আমলকি একসঙ্গে নিয়ে আসা হয়েছিল, সেই কারণে এটা রোদে দিয়ে শুকনো করে রেখে দেবো, ধীরে ধীরে খাওয়া হবে। আর আরেকটা জানেন তো, এই যে গয়না বড়ি দিয়েছিলাম, মানে নকশা বড়ি যেটা, সেই দিনকে খুব মেঘলা করেছিল, রোদ ওঠেনি, একদম বেলার দিকে রোদ উঠেছিল। জানি না কেমন বড়িগুলো হবে, তো শুকনো হোক, ভেজে খেয়ে দেখা হবে। তো তারপর এখানে দেখুন আমার মেয়েরা আমলকি নিয়েই যাচ্ছে, কিন্তু খায় না খুব বেশি, ওই নষ্ট করবে, আর নিয়েই যাচ্ছে। আর এইভাবে ঢেকে রাখতে হয়, ঢেকে না রাখলে পায়রা মুখ দিয়ে দেবে। আর তার সাথে জানেন তো একবার কি হয়েছে, মুগ ডাল রোদে দিয়েছি, একটা মুগ ডালও এখানে আস্ত ছিল না, সব পাখিতে খেয়ে খেয়ে গিয়েছিল। তারপর থেকে এইভাবেই রোদে দেওয়া হয়। আর এখানে দেখুন, আগে তো দেখিয়েছিলাম একটা লাউ গাছ আর একটা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, তার সাথে এটা দেখুন পরে লাগিয়েছি, তো ওটা একটু হয়েছে। আর তার সাথে কিছু টমেটো গাছ এসব বেরিয়েছিল, তো সেগুলোই দেখছিলাম। আর তারপর এসে ঢ্যাঁড়সের সবজি বানিয়ে নিয়েছিলাম। আর আজকের মেনুতে ছিল ঢ্যাঁড়সের ঝাল, মাছ দিয়ে আলু দিয়ে ঝাল, মানে খুব বেশি ঝোল না, ঝাল টাইপের। আর এখানে ছিল বেগুন, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, সব রকম দিয়ে পটা ভাজা। আর তারপর এখানে ছিল সেদ্ধ ডাল, আর সাথে ছিল আমার মেয়েদের জন্য গাজর সেদ্ধ, আর লাস্ট এখানে ভাত, আর ছিল এখানে কুমড়ো সিদ্ধ মেয়ের জন্য, আর করলা আলু আমাদের জন্য হবে, মেয়েরাও খাবে। আর এখানে দেখুন আমার ছোট মেয়ে করলা নিয়ে কেমন করছে। আর আগে এইভাবে করলা খেয়ে নিত, কিন্তু এখন আর সেরকম খেতে চায় না। এই দেখুন থু করে ফেলে দিচ্ছে। আর একে এইভাবে খাওয়াবো না, ভাতে মেখেই খাওয়াবো। কেমন করছে একবারটি মুখটা দেখুন একবার। আর আমার মেয়ে খেয়ে নেয়, বড় মেয়ে, কিন্তু ছোট মেয়ে আগে খেয়ে নিত, এখন আর খায় না। চলুন তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তারপর একদম চলে এসেছিলাম সন্ধ্যাবেলায়। এই যে দেখুন রুটি পরোটা বানাচ্ছি। ওই যে আমার মেয়ে বলেছিল যে এটা ঠিক করলো না, মানে ওর পাপা কিছুদিনের জন্য যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল, সেই কারণে ও ও আমাদেরকে নিয়ে যাবে না, ওর পাপা একাই যাচ্ছে।
পড়ে যাচ্ছে। কেমন লাগছে ছোট?
এটা কি ঠিক করছে ওর পাপা?
ভালো?
সেটাই ও বলতে চাইছে যে এটা ঠিক করলো না আমার পাপা।
কেন
আর সেই কারণে দেখুন এখানে টিফিনে দিয়ে দেবো আলু ভাজা, আর তার সাথে রুটি পরোটা, আর খেয়ে যাচ্ছে চাউমিন। কারণ এখন তো সন্ধেবেলা, সন্ধে সাতটা নাগাদ বাজে, তো ভাত খেয়ে তো যাবে না, তাই এটা দিয়ে দিচ্ছি। দেশে আচানক কিছু কাজ রয়েছে, তো সেই কারণেই যাচ্ছে দেশে, তো সেই কারণে টিফিন বানিয়ে দিয়েছি। আর এটা পরে খেয়ে নেবে। আর টিকিটও কনফার্ম নেই, জানি না কিভাবে যাবে, ওয়েটিং লিস্টেই যাবে, ওয়েটিং টিকিটে, তো যেতে তো হবেই, সামনেই যেহেতু দরকার। আর এখানেই দেখুন মেয়েরা তো একদমই টাটা করতে চাইছে না, ওকে তো গেট লাগিয়েই দিচ্ছিল, তারপর অনেক বোঝানোর পর রাজি হয়েছে। আর এই যে নিচে আমি ওপর থেকেই ভিডিওটা করছি, কারণ নিচে যাচ্ছি না, মেয়েদের আরও মন খারাপ করবে, বিশেষ করে আমার বড় মেয়ের। ছোটো মেয়ের তো এখনও পর্যন্ত তেমন বুঝতে পারে না, সেই কারণে। তো চলে গেল ওর পাপা। আর এখানে দেখুন মেয়েরা কি করছে।
কি ঠিক করলো না?
এখানে আমি আসার পরেই বলছে এটা ঠিক করলো না, কি ঠিক করলো না আর কিছুতেই বলতে চাইছে না। এই যে ঠোঁট ফুলাচ্ছে, হ্যাঁ কান্না কান্না পাচ্ছে, চোখ দেখে একদম ছলছল করছে চোখটা, আর কিচ্ছু বলবে না, মুখ বন্ধ করে রেখেছে। আমি অনেক বলার পর যখন বললাম যে পাপাকে কি আনতে বলেছো, বলছে ললিপপ। তো তারপর দেখুন একটু মুখটা একটু ক্লিয়ার করেছে, না হলে এই দেখুন কান্না করতে লেগে যাচ্ছে। পাপাকে যেহেতু সব দিনই দেখতে পায় আর সব সময় কাছে পায়, আর সেই কারণে পাপাকে ছাড়তে একদমই ওদের মন চাইছে না। তবুও কিছু করার নেই, আর আমরা চাইলেও যাওয়া এই মুহূর্তে সম্ভব নয়, কারণ টিকিট তো এমনিতেই পাওয়া যায় না, তার উপরে দুটো বাচ্চা নিয়ে তাও আবার তিন চার দিনের মধ্যে ফিরে আসা, এটা একটু অনেক কষ্টকর। তো সেই কারণে আমরা আর গেলাম না। আর ওকেও বোঝানো যাচ্ছে না যে কেন যাচ্ছে, কি ব্যাপার। তো দেখা যাক কত দূর কি সামলানো যায়, সামলাতে তো হবেই। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ,
যখন পাপা আসবে তখন আমি হ্যাপি হব।
তখন হ্যাপি হবে?
হুম।
আচ্ছা, পাপা তো একটু কাজে গেছে, পাপার একটু দেরি হবে আসতে।